অ্যান্ড্রয়েডের কোর্সের পরবর্তী ভিডিও আপনাদের স্বাগতম। আজকের ভিডিও আমরা দেখব কিভাবে অ্যান্ড্রয়েডে এমুলেটর ইনস্টল করতে হয়। তো অ্যান্ড্রয়েডে এমুলেটর হচ্ছে যে যদি আমরা অ্যান্ড্রয়েডের অ্যাপ পিসিতে চালাতে চাই সেক্ষেত্রে আমাদেরকে এমুলেটর সেট আপ করে নিতে হবে। তো সেটির স্টেপ আমরা এখন দেখে নিব। তো যেটা বলছিলাম যে এমুলেটর হচ্ছে একটি ভার্চুয়াল মেশিন যার মাধ্যমে আমরা অ্যান্ড্রয়েড অ্যাপ পিসিতে চালাতে পারবো। তো এমুলেটর সেট আপের জন্য আমাদের প্রথমেই এভিডি ম্যানেজারে যেতে হবে। আমরা আগের ভিডিও যেখানে শেষ করেছিলাম যে আমরা অ্যান্ড্রয়েড স্টুডিওর welcome স্ক্রিনে ছিলাম, তো সেখানে যদি আমরা মোর অ্যাকশনে যাই সেখান থেকে আমরা ভার্চুয়াল ডিভাইস ম্যানেজার পাবো। সেখানে গেলে আমরা চাইলে নতুন ভার্চুয়াল ডিভাইস তৈরি করতে পারবো। তো এখানে আমাদের যে ভার্চুয়াল ডিভাইসগুলো আছে সেগুলো লিস্ট দেখা যাবে। এখন কোনো ভার্চুয়াল ডিভাইস নেই, এজন্য কিছু দেখতে পাচ্ছি না। আমরা যদি নতুন কোনো ভার্চুয়াল ডিভাইস তৈরি করতে চাই সেক্ষেত্রে ক্রিয়েট ডিভাইসে চাপ দিতে হবে। ক্রিয়েট ডিভাইসে চাপ দিলে আমরা প্রথমে হার্ডওয়্যার সিলেক্ট করার অপশন পাবো। আমাদের যে ভার্চুয়াল ডিভাইস হবে সেটি কোনো একটি হার্ডওয়্যারের যে স্পেসিফিকেশন সেটির অনুকরণেই তৈরি করা হয়। তো এখানে আমরা অ্যান্ড্রয়েডের বিভিন্ন মডেল গুগলের যেগুলো আছে যেমন পিক্সেল এবং নেক্সাস এগুলো দেখতে পাবো। তো আমি এখন এখান থেকে পিক্সেল থ্রি এ সিলেক্ট করে নিচ্ছি, যেটি ফাইভ পয়েন্ট সিক্স ইঞ্চির এবং যার রেজুলেশন আর ডিপিআই আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা চাইলে এখান থেকে ট্যাবলেট বা ডেস্কটপ এগুলোর জন্য ডিভাইস সিলেক্ট করে নিতে পারবো। তো আমরা এখন ফোনের জন্যই অ্যাপ তৈরি করব, সেজন্য আমরা ফোন সিলেক্ট করে নিচ্ছি পিক্সেল থ্রি এ। এখানে আমরা যে ডান পাশে যে আইকনটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে প্লে স্টোরের আইকন। প্লে স্টোরের আইকন দিয়ে যেটা হয় যে আমরা আমাদের বিভিন্ন ক্ষেত্রে অ্যাপ বানানোর জন্য প্লে স্টোরের সার্ভিসের দরকার হয়। তো যে সকল ডিভাইসের ডান পাশে প্লে স্টোরের আইকনটি আছে সে সকল ডিভাইসে আমরা গুগলের প্লে সার্ভিসের অপশনগুলো পাবো। তো আমি এরকমই একটি device Pixel three A select করে নিচ্ছি। এখান থেকে আমরা যেটা দেখছি যে আমরা অ্যান্ড্রয়েডের যেই এমুলেটরটি চালাবো সেটিতে অ্যান্ড্রয়েডের কোন ভার্সনটি চলবে সেটি সিলেক্ট করার অপশন। তো আমরা যখন ভিডিও করছিলাম তখন অ্যান্ড্রয়েড থার্টি থ্রি ছিল লেটেস্ট। তো আমাদের প্রথমেই এটি অ্যাকচুয়ালি ডাউনলোড করে নিতে হবে। তো এইখানে আমি যদি বাম পাশ থেকে ডাউনলোড অপশনে চাপ দিই সেক্ষেত্রে ডাউনলোড শুরু হয়ে যাবে। তো এখানে ডাউনলোড হচ্ছে, ডাউনলোডের সাইজ যথেষ্ট বড়, ওয়ান পয়েন্ট ফোর জিবি। তো এটি ডাউনলোড হোক।
একটা বিষয় বলে রাখি যে আমরা যে এখানে ভার্চুয়াল ডিভাইসটি তৈরি করছি, আমাদের কিন্তু প্রত্যেকটি অ্যাপ তৈরির জন্য ভার্চুয়াল ডিভাইস তৈরি করতে হবে না। আমরা যদি প্রথমে একবার ভার্চুয়াল ডিভাইস তৈরি করে নিই, যে কোনো অ্যাপই আমরা ভার্চুয়াল ডিভাইসে রান করতে পারবো। আর ভার্চুয়াল ডিভাইস যদি আমাদের কাছে কোনো ফিজিক্যাল অ্যান্ড্রয়েড ডিভাইস না থাকে, সেক্ষেত্রে আমরা ভার্চুয়াল ডিভাইস ইউজ করে পিসিতে রান করতে পারবো। পাশাপাশি যদি অ্যান্ড্রয়েডের কোনো নতুন ভার্সন আসে, সেক্ষেত্রে নতুন ভার্সনে আমার অ্যাপটি কিভাবে কাজ করছে, কিরকম পারফরমেন্স দিচ্ছে, বা কোনো একটি ডিভাইসে যে ডিভাইসের লিস্টগুলো আমরা এখানে দেখেছিলাম, সেই ডিভাইসের মধ্যে আমার অ্যাপটি কিরকম ভাবে দেখাবে, সেটি আমরা চাইলেই এখানে টেস্ট করে নিতে পারবো। তো আমরা যদি অ্যাপ রিলিজ করতে চাই, তাহলে বেশ কিছু ভার্চুয়াল ডিভাইসে আগে থেকে টেস্ট করে নেওয়া ভালো। আচ্ছা, ভার্চুয়াল ডিভাইস চালানোর জন্য আমরা যেহেতু আলাদা একটি ওএস আমাদের এখনকার মেশিনে চালাচ্ছি, সেক্ষেত্রে কিন্তু রিসোর্সও বেশি লাগবে। তো অ্যান্ড্রয়েডে চালানোর জন্য আমাদের যেহেতু বেশি র্যাম প্রয়োজন, আমাদের আলাদা ওএসটা চালানোর জন্য আমাদের যাতে অবশ্যই আট জিবি বা তার বেশি র্যাম থাকে। নর্মালি যদি ষোলো জিবি র্যাম থাকে তাহলে খুবই ভালো, আট জিবি র্যামে হয়তো হ্যাং করতে পারে। তো সেটা মাথায় রেখে আর কি ভার্চুয়াল ডিভাইস বানানোর জন্য বলা হচ্ছে।
আমাদের ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। এখন এটি আর কি আনজিপ হওয়ার পর ইনস্টল হয়ে যাবে। আচ্ছা, আমাদের এমুলেটরের জন্য যে এসডিকেটি ডাউনলোড করা সেটি ডাউনলোড এবং ইনস্টল হয়ে গেছে। আমরা ফিনিশে চাপ দিলে এখন সেখান থেকে আমরা আমাদের যে এমুলেটরটি তৈরি করব সেটির জন্য আমরা এপিআই লেভেল থার্টি থ্রি সেটি সিলেক্ট করার অপশন পেয়ে গেছি। এখান থেকে যদি আমরা এখন নেক্সট সিলেক্ট করি, পরবর্তীতে আমরা যে এমুলেটরটি তৈরি করছি ভার্চুয়াল অ্যান্ড্রয়েড ডিভাইস, সেখানে কি ধরনের রিসোর্স দিব সেটি আমরা ঠিক করে দিতে পারবো। একটু আগে আমরা বলছিলাম যে অ্যান্ড্রয়েড অ্যাপটি আমরা বিভিন্ন ডিভাইসে টেস্ট করার জন্য এমুলেটর ইউজ করতে পারি। তো লো এন্ড ডিভাইস বা হাই এন্ড ডিভাইসে কীরকম ভাবে অ্যাপটি আমাদের পারফর্ম করবে সেটিও আমরা এখান থেকে দেখতে পারবো। আমরা যদি এখানে অ্যাডভান্স সেটিংসে যাই, সেখানে আমরা চাইলে আমাদের যে র্যাম বা ভিএম হিপ এগুলো আমরা আর কি ঠিক করে দিতে পারবো, যাতে আমাদের অ্যাপ কীরকম পারফর্ম করে সেটি দেখতে পারবো। তো আমরা আমাদের এখান থেকে কোনো সেটিং আপাতত চেঞ্জ করছি না। তো এখান থেকে আমরা পোর্ট্রেট মোডে আমরা আর কি ফিনিশে চাপ দিয়ে দিচ্ছি। তো এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের অ্যান্ড্রয়েড ডিভাইসটি তৈরি হয়ে গেছে। তো প্রথমবার আমাদের রান করার টাইম আমাদের একটু সেটিং ঠিক করতে হবে, তো সেক্ষেত্রে একটু টাইম নেবে। তো আমি এখানে রান করে নিচ্ছি। তো আমরা এখন একটি অ্যান্ড্রয়েড এর স্ক্রিন দেখতে পাচ্ছি, সেখানে আর কি আমাদের যে অ্যান্ড্রয়েড ওএস সেটি এখন চালু হবে। তো প্রথমবার আমরা যেমন ফোন অন করলে ফোনের মধ্যে বিভিন্ন সেটিং যেমন আমার ইউজার আইডি এগুলা দিতে হয় বা ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করতে হয়, তো সেজন্য এইদিকেও আর কি আমাদের প্রথমবার স্টার্ট করতে একটু টাইম নেবে এবং সেগুলোর সেটিংগুলো ঠিক করে দিতে হবে। প্রথমবার করে দেওয়ার পরে আর দরকার হবে না। আমরা আমাদের স্প্ল্যাশ স্ক্রিন দেখতে পাচ্ছি গুগলের থেকে। আচ্ছা, এখানে যে ডিভাইস ম্যানেজার আছে, এখানে যদি আমাদের আরো কোনো ভিএম থাকে তো সেগুলো লিস্ট আমরা দেখতে পারবো। তো এখানে আরো যে জিনিস আছে যে আমরা তো এখানে রান করেছি, রান ছাড়াও এখানে আরো কিছু অপশন আছে যে এডিট, আমরা যেটা দেখেছিলাম যে কতটুকু রিসোর্স আমরা আমাদের এই ডিভাইসকে দিব সেটি সিলেক্টের অপশন এখানে আছে। পাশাপাশি এখানে যে থ্রি ডট, সেখান থেকে আমরা চাইলে আমাদের যে ডাটাটা, মানে এই যে ডিভাইসটা, এটা তো কিছু পরিমাণ ডাটা আমাদের ডিভাইস হার্ড ডিস্কে নিয়ে রেখেছে, সেটি আমরা চাইলে ওয়াইপ করতে পারবো, যাতে আমরা আবার ফ্রেশ ইনস্টলের মতো একটা এক্সপিরিয়েন্স পেতে পারি। বা চাইলে এই যে আমাদের ভিএমটা আছে সেটা আমরা ডিলিট করে দিতে পারবো। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের এমুলেটর রান হয়ে গেছে। এখানে মনে হয় সম্ভবত রিসেন্ট অ্যাপ দেখাচ্ছে। তো এভাবেই আর কি আমরা অ্যান্ড্রয়েডের জন্য এমুলেটর সেট আপ করে নিতে পারবো।